আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসছি পদ্মা নদীর পাড়ে। এখানে আজকে আমরা মাছ ভাত রান্না করে খাবো। এই যে এখানে সাকিব ভাত রান্না করতেছে। কি ভাত হয়েছে না?
হ্যাঁ, ভাত শেষ, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে। আর এই যে এখানে আকাশ মাছ কাটতেছে। এই যে আমরা কিছু মাছ কিনে নিয়ে আসছিলাম, আবার এই যে কিছু মাছ ধরা হয়েছে। এই যে সবজি এইসব বাড়ি থেকে নিয়ে আসছি, এগুলো রান্না করে খাবো নদীর পাড়েই। দেখেন কি চমৎকার পরিবেশ এখানে। এই নদীর পাড়ের মুহূর্তটা কিন্তু দারুণ লাগতেছে এখন। এই যে এদিক দিয়ে নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে, আর আমাদের এখানে রান্না হচ্ছে। দারুণ, সব মিলিয়ে দারুণ পরিবেশ। এরকম পরিবেশে রান্না করে খাওয়ার মজাটাই অন্যরকম। এই যে এখানে আকাশ মাছ কাটতেছে, দেখেন কি সুন্দর সুন্দর নদীর মাছ এই যে এখানে কাটা হচ্ছে। একটু পরে আমাদের মাছ রান্না শুরু হবে। মাছ রান্না হয়ে গেলে কিন্তু আমাদের খাওয়া হবে। এই ভাত রান্না হয়ে গেছে অলরেডি। মাছ ধুইতেছে, নদীর পানি দিয়ে একদম পরিষ্কার করে মাছ ধুয়ে নেওয়া হচ্ছে। দেখেন নদীর ঢেউ আসতেছে, দারুণ। এই পরিবেশে রান্না করে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। মাছ ধোয়ার কাজ চলছে, সবজি ধোয়া হচ্ছে, সবাই মিলেমিশে এখানে কাজ করতেছি আমরা। সবজি ধোয়া হয়েছে না তুষার? আবার বোতলে পানি আছে, ওটাতে ধুয়ে নিও ফাইনাল। উঠে নাই মাছ? ওইখানে আমরা রান্না করতেছি। কি মাছ ধোয়া শেষ?
হ্যাঁ, মাছ ধোয়া শেষ।
এই দেখেন একদম চকচক করতেছে, ফ্রেশ করে ধোয়া হয়েছে মাছ। রান্না করব। এটা কি রোদের জন্য তাবু বানানো হচ্ছে না? প্রচুর রোদ, বেশ কয়েকদিন ধরে কিন্তু অনেক গরম শুরু হয়ে গেছে। এই দেখেন ছুটে চলছে জেলে নৌকা।
আমাদের এখন তরকারি রান্না শুরু হয়ে যাচ্ছে। এই যে সবকিছু মাখিয়ে দেবো একসাথে, পেঁয়াজ, মরিচ, লবণ, তারপরে এই যে হলুদ। সাবির একটু হলুদ দিয়ে দাও, হ্যাঁ পরিমাণ মতো দিও। এই ভালো করে মাখিয়ে তারপরে দেওয়া হবে।
দেও হলুদ দিছ
হয়েছে,
হলুদ আর মরিচ এক হইলো, হলুদ বেশি খাওয়া
ভালো করে মাখিয়ে দিতে হবে।
হলুদ দেব তেল দে,
তেল পরে এই যে মাছ, হ্যাঁ বাড়ির ভাঙানো সরিষার তেল নিয়ে আসছে।
মাছ দিল দাও।
স্বাদ লাগে।
হ্যাঁ সুন্দর করে মিশিয়ে দাও, দেখেন কি দারুণ। ঝোল দেওয়া হবে না?
তো পানি দাও,
পানি কই?
ও পানি পুরো আসছে।
ও
পানি নিয়ে আসো,
চামচ নেই
পরিমাণ মতো দিয়ে দাও, আবার ঢেকে দাও। আমাদের তরকারি রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে এখানে আকাশ তরকারি রান্না করতেছে, আর সাব্বির চুলায় জাল ধরিয়ে দিচ্ছেন।
আমাদের কিন্তু আজকে স্পেশাল লাকড়ি এই যে।
এই যে এখানে সাকিব বড়ি দিতেছে, সবাই কিন্তু পরিশ্রম করতেছে। এই যে পানি দিয়ে কড়াই ভরে দেওয়া হয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। লবণ চেক করতেছে আকাশ, লাগবে না লবণ আরো লাগবে। তুষার টায়ার্ড হয়ে গেছে, সাকিব টায়ার্ড হয়ে গেছে। কি চমৎকার পরিবেশে আজকে আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে তরকারিতে এখন এটা কি দেওয়া হচ্ছে?
জিরা ফাঁকি
জিরার গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া হচ্ছে। রান্না বান্না প্রায় শেষের দিকে, আমরা কিন্তু এখানে বসে খাবো। এই ভাত রান্না হয়ে গেছে, সবকিছু আমাদের প্রায় শেষের দিকে। এই যে আকাশ কিন্তু সব প্লেটে প্লেটে ভাত দিয়ে দিচ্ছে। এই পাশে তরকারি রান্না প্রায় শেষের দিকে। কত দূর?
5 মিনিট।
5 মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে। গরম গরম তরকারি, গরম গরম ভাত খাবো আমরা এই নদীর পাড়ে বসে। আমাদের রান্না বান্না সব শেষ, এখন আমরা খাবো। এই পদ্মা নদীর পাড়ে আসছি আমরা আজকে, মাছ কিনে নিয়ে আসছিলাম, আবার কিছু মাছ আমরা জাল দিয়ে ধরলাম। এই যে ভাত রান্না করার পরে এখন ভাত বেড়ে দেওয়া হচ্ছে। এখানে তরকারি রান্না শেষ। দেখেন কি সুন্দর পরিবেশে আজকে আমরা রান্না করলাম একদম নদীর পাড়ে। এই যে এখানে তরকারি রান্না শেষ।
এই যে তরকারি নিয়ে আসা হচ্ছে। সবকিছু রান্নার পরে এই যে আমাদের এখন সবার প্লেটে তরকারি দেওয়া হচ্ছে। নদীর মাছ দেখেন, চিংড়ি মাছ খাওয়ার খুব শখ না?
এটা শিশির না?
শিশির মাছ ধরছে চিংড়ি। এই যে দেখেন কি চমৎকার ঘ্রাণ আসছে তরকারি। নদীর মাছের স্বাদই কিন্তু অন্যরকম। আমরা নিজেরা রান্না করলাম, নিজেরা এখন খাবো একসাথে। এই বড় বলে কি খাবে?
এটা শিশির শেষ করে দিস.
শিশির।
হ্যাঁ শিশির।
সাব্বির সবার প্লেটে তরকারি দিয়ে দিচ্ছে। এই যে খাওয়া শুরু হয়ে গেছে। সাকিব কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিছে। কেমন মজা হয়েছে
সেই ভাই।
শিশির?
হ্যাঁ, ফাটাফাটি ফাটাফাটি।
কেমন মজা হয়েছে? এই দেখেন নদীর পাড়ে বসে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম।